এই গাইবান্ধা, লালমনিরহাট, এই হাতীবান্ধার রাস্তা দিয়ে যদি হযরতে বেলাল হেঁটে যায়, আর সত্যি সত্যি যদি আমরা জানতে পারি এটা বেলাল, আমার মনে হয় নিজের রোমান পর্যন্ত তার পা মোছাতে কেউ দ্বিধাবোধ করবে না। হযরতে বেলালের নামে হাজার হাজার মানুষের নাম আজ পৃথিবীতে, অথচ 600 বছর যে লোকটা ক্ষমতায় ছিল তার নাম দুনিয়াতে কেউ রাখে না। আমি এটাও জানি এই পৃথিবীতে এখন প্রায় 175 কোটি মুসলমান। আমি যতটুকু লেখাপড়া করেছি, কোন মানুষের নাম এখন পৃথিবীতে কারুন আছে আমার জানা নেই। আছে? নামটা তো খারাপ না, কারুন, ইয়াজিদ, কত সুন্দর সুন্দর নাম। মানুষের উপরে জুলুম করার কারণে আল্লাহ পাক তার নামটাকে ঘৃণিত বানিয়ে দিয়েছেন, নিন্দিত। এত নিন্দা, এত ঘৃণিত বানিয়েছে, কেউ কুকুরের নামও কারণ রাখে না। এমনকি হিন্দুকে যদি বলেন ভাই আপনি অন্য ধর্মের মানুষ, আপনার ছেলে হয়েছে 500 টাকা দেবো, আপনি শুধু ইয়াজিদ রাখেন, ও যদি মূর্খ মানুষ হয় বলবেন কি ইয়াজিদ রাখেন। ইয়াজিদ এখন আর নাম নেই, এটা গালি হয়ে গেছে। আপনি শুধু হাত শুনিয়ে যাচ্ছেন, কিছু বোঝেন এখান থেকে? আপনার নাম যত সুন্দর হোক, আপনি ইয়াজিদের মতো যত বছর ক্ষমতায় থাকে, যত টাকা পয়সার মালিক হন কারুনের মতো, যত বংশ মর্যাদা উচ্চ হোক, সত্যি যদি আপনি জুলুমকারী হয়ে থাকে, ইমানের দাবি অনুযায়ী যদি চলতে না পারে, চোখ বন্ধ করে দেখেন, কালের পরিক্রমায় সময় আসবে, ইতিহাস আপনাকে নিন্দিত ঘৃণিত করে দুনিয়ার মানুষকে দেখাবে। এটা তো আমি বানালাম নাকি? আবু লাহাব, এর নাম ছিল আব্দুল উজ্জা, এত সুন্দর ছিল দেখতে, আগুন লাগিয়ে দিলে উপরে দেখবেন একটা শলাকা মতো ওঠে, সাপের জহবা মতো, ওইটা ওই যে শলাকা উঠে যায় সাপের জহবা মতো, ওইটার আরবি নাম লাহাব। এত সুন্দর চেহারা ছিল, আগুনের মতো ফর্সা ছিল, অথচ এই সুন্দর নামটা আজ দুনিয়ায় গালি হয়ে গেছে। নাম শুনলে মানুষ ঘৃণা করে। কথা বলছেন এরা তাফসীর মাহফিল আপনি এক বছর পর পর এখানে 12তম চলছে। আজকে যদি আপনি কিছু নিয়ে না গিয়ে শুধু আসলেন আর লোকজন দেখে আপনি চলে গেলেন না, আপনার দ্বারা আপনার পরিবারে, আপনার সমাজে, আপনার রাষ্ট্রে, আপনার আন্ডারে যারা আছে তাদের উপরে যেন জুলুম না হয়, কারো অধিকার যেন আপনার দ্বারা নষ্ট না হয়। হয়তো এখন পৃথিবীতে কেউ মুখ খুলছে না, কেউ ভয়ে, কেউ চাপে, সময় আসবে ইতিহাস ঘটনা ঘটার আগে ইতিহাস লেখে না ঘটনা ঘটার পরে? বলো না যে ঘটনা আজ আমরা পৃথিবীতে ঘটাচ্ছি, হয়তো ইতিহাস এখন কেউ অনেকে লিখছে না, লেখা হবে একদিন। ইতিহাস যখন লেখা হবে ওই সময় আপনাকে কিন্তু ইয়াজিদের মতো, কারুনের মতো, ফেরাউনের মতো, আবু লাহাবের মতো বানিয়ে ফেলবে। কথা বলে কেন? আপনার নাম যত সুন্দর হোক, আপনার নামও কেউ রাখবে না, এমনকি কুকুরও আপনার নাম কেউ রাখবে না।
আমি আপনার শত্রুটা আপনাকে আমি বাঁচার জন্য বললাম, কারণ 100 বছর পরে বাংলাদেশে এখন যারা আছি আমরা একজন থাকবো না, নতুন মানুষ এসে এই দুনিয়া চাষ করবে। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীর জমিনটা ধোকা ধোকা দিয়ে আমাদেরকে চোখের উপরে পর্দা দিয়ে রেখেছে। আমার উস্তাদ বিশ্ববিদ্যালয়ে একটা কাহিনী শোনাতেন মাঝে মাঝে, ছেলে মেয়েদেরকে বলতেন, দেখো দুনিয়াটা কেমন, আল্লাহ মাতা ওই গুরুর দিয়েছেন, এই পৃথিবীর জমিনটা একটা ধোকা। ও হামজা, তুমি যদি এখন মারা যাও, 200 বছর পরে যদি এই কুষ্টিয়াতে থানাপাড়ায় আমার যে বাড়িটা, এখানে এসে যদি বলো যে এই বাড়ি আমার, 200 বছর আগে এই বাড়ির জমি আমি ক্রয় করে এখানে বানিয়েছিলাম, এটা আমার ছেলের, আমার ছেলের, আমার ছেলের, এই নামগুলো আমি 200 বছরের 3-4 পুরুষের নাম বললাম যে এদেরকে আমি রেখে গেছি, বাড়ি আমার। আমার মনে হয় এখন 200 বছর পরে যে মানুষগুলো বসবাস করবে, ওই মানুষগুলো যদি আমাকে দেখে, বাড়িতে জায়গা দেওয়া দূরের কথা, গেটে আরো 2-3টা তালা মারবে। কথা বলে না কেন? অথচ এগুলো করেছিলাম আমি নিজে। মাত্র 200 বছরে যদি আমার সেনা বাড়িতে আমার উঠতে না দেয়, কিয়ামতের যে কঠিন ময়দান আল্লাহ বানিয়েছে, আল্লাহ পাক বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। কিয়ামতের একটা ময়দান এত কঠিন তৈরি হবে, আল্লাহ বলে মানুষ পালিয়ে যাবে।